ঢাকা 15 একটি গুরুত্বপূর্ণ সংসদীয় আসন, আর এই আসনেই আজ দেখা যাচ্ছে এক ভিন্ন দৃশ্য। একজন নেতা যিনি মানুষের কাছে যাচ্ছেন হৃদয় নিয়ে, ক্ষমতা নিয়ে নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত সফলভাবে চালিয়ে যাচ্ছেন তার নির্বাচনী প্রচারণা। তিনি শুধু ভোট চাইতে আসেননি, তিনি এসেছেন মানুষের কথা শুনতে, মানুষের চোখের ভাষা বুঝতে। দেখুন, মানুষ তাকে দেখে হাসি মুখে এগিয়ে আসছে। কারো মুখে ভয় নেই, কারো চোখে সংশয় নেই, আছে শুধু বিশ্বাস। এই হাসি বলে দেয় এই মানুষটা তাদের আপন। এই মানুষটি শুধু কথা দেন না, কথা রাখার সাহসও রাখেন। ডাক্তার শফিকুর রহমান শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন আদর্শবান মানুষ, একজন দায়িত্বশীল অভিভাবক। বৃদ্ধদের কাছে তিনি আশ্বাস, তরুণদের কাছে তিনি অনুপ্রেরণা, আর সাধারণ মানুষের কাছে তিনি একটি নির্ভরতার নাম। তিনি রাজনীতি করেন ক্ষমতার জন্য নয়, তিনি রাজনীতি করেন ইমান, আমানত ও ইনসাফের জন্য। আজ ঢাকা 15 আসনের অলিগলি এর সাক্ষী। রাজনীতি যদি মানবিক হয়, তাহলে মানুষ এমনিভাবেই সাড়া দেয়। কেউ তার কাছে চলে আসছে, কেউ তাকে ডাকছে, আবার কেউ নিজে থেকেই এগিয়ে আসছে। আবার তিনিও হাসি মুখে সবার দিকেই ফিরে যাচ্ছেন এবং হাসি মুখে বুকে জড়িয়ে নিচ্ছেন, হাতে হাত মিলাচ্ছেন। কারণ মানুষ তাকে চিনে নিতে পেরেছে কে সত্যিকারের নেতৃত্ব দিতে পারে। এই প্রচারণা শুধু নির্বাচন নয়, এটি একটি বার্তা, আর তা হলো সৎ নেতৃত্ব এখনও মানুষ চায়, ইমানদার রাজনীতির এখনও গ্রহণযোগ্যতা আছে। ঢাকা 15 আসনের মানুষ আজ আশাবাদী। তারা স্বপ্ন দেখছে একটি ন্যায়ভিত্তিক সমাজের, একটি দুর্নীতিমুক্ত ভবিষ্যতের। আর সেই স্বপ্নের পথে একটি দৃঢ় নাম ডাক্তার শফিকুর রহমান। ঢাকা 15 আসন বলছে, নেতৃত্ব যদি এমন হয় তবে হাসি মুখে এগিয়ে আসাই স্বাভাবিক। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, আমিরে জামাত ঢাকা 15 আসন থেকে জয়ী হতে পারবেন? আপনার মন্তব্যটি লিখুন কমেন্টের ঘরে। আর আমাদের MOBARAK NEWS চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।